পাবনার ঈশ্বরদীতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের তোপের মুখে পদত্যাগ করেছেন ঈশ্বরদী উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান আতিয়া ফেরদৌস কাকলি। বিস্তারিত থাকছে ঈশ্বরদী প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের প্রতিবেদনে। রবিবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের দাবির মুখে তিনি পদত্যাগ করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা, সেনাবাহিনীর কর্মকর্তা, গণমাধ্যম কর্মী এবং ঈশ্বরদী থানা পুলিশের সদস্য সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা দিনব্যাপী উপজেলা চত্বরে অবস্থান নিয়ে মহিলা ভাইস চেয়ারম্যান আতিয়া ফেরদৌস কাকলির পদত্যাগ দাবি করেন। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের দাবির মুখে লিখিতভাবে উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট পদত্যাগ করেন। লিখিত পদত্যাগপত্রে আতিয়া ফেরদৌস কাকলি বলেন, আমি আতিয়া ফেরদৌস কাকলি ঈশ্বরদী উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদ থেকে অদ্য আঠারো আগস্ট বেলা তিনটা তিরিশ মিনিটের সময় ব্যক্তিগত কারণে পদত্যাগ করলাম। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী তাসনিম মাহবুব প্রাপ্তি, রাউফুল ইসলাম অন্তর, ফজলে রাব্বি সিয়াম, ইব্রাহিম রহমান, আসিফুল ইসলাম জারিফ, আসাদুজ্জামান রাকিব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
রকিব কই? রকিব রকিব কই? রকিব নাই। এলিন কই? এলিন আমাদের সরকারি স্কুল, আমাদের এস এম স্কুলে, এস এম কলেজে যত ছেলে পেলে আছে, এখন তুমি জানাই দিবা দশ মিনিটের মধ্যে যেন তারা আমাদের উপজেলাতে অবস্থান করে। এখনই আপনারা এখনই দশ মিনিটের মধ্যে যেন তারা এখানে অবস্থান করে।
এখানে এখান থেকে উনি সাইন না করে একবার লড়তে পারবে না।
এটা কিন্তু একটা অফিস, সরকারি অফিস, সেটাও মাথায় রাখতে হবে।
আমরা জানি স্যার।
ঠিক আছে।
স্যার, উনি আপনার রুমে এসে।